পরে আমরা চারা লাগানোর ঠিক 10 থেকে 12 দিন আগে জিপসাম, টিএসপি, এমওপি, ইউরিয়া এগুলো হালকা কিছু মিশ্রণ করে এভাবে আমরা প্রত্যেকটা মেদায় অল্প অল্প দিয়ে গেছি। মেদা এখন পর্যন্ত প্রস্তুত করি না, অর্থাৎ সার দিয়ে গেছি। এখানে আমরা মেদা প্রস্তুত করবো। এভাবে আমরা সার দেওয়ার পর দেখেন এভাবে কুপাই কুপাইয়ে আমরা সারটাকে ঠিক মিশ্রণ করে দেই।
প্রতিটা মেদায় এরকম আমরা আগে থাকতে সার দিয়ে দেই এবং পরে এভাবে কিন্তু আমরা ওইটারে কুপিয়ে কুপিয়ে আমরা চিহ্নিত করে রাখি যে এটা একটা মাদা হবে। সারগুলোকে ঠিক এভাবে আমরা মিশ্রণ করার পরে এই মেদাকে সুন্দর করে আমরা এটাকে শক্ত করে দেই, অর্থাৎ এইটার উপরে বলতে পারেন আমরা সুন্দর করে গোল আকারে পাড়াইয়া তারপরে একেবারে মাটি শক্ত করে রাখি। এবং চারা লাগানোর ঠিক একদিন বা 2 দিন আগে আমরা কিন্তু এই মাটিগুলোকে আবার হালকা আলগা করে দেই। এখন দেখেন আপনাদের সুবিধার্থে আবারও বলে রাখি, এখানে কিন্তু আমরা প্রতিটা মাদায় কিন্তু 3-4 প্রকারের সার আমরা কিন্তু মিশ্রিত করে তারপরে জৈব সারটার সব কিছু আমরা মিশ্রিত করে নিয়েছিলাম। যাই হোক, এরপরে আমরা দেখব আমরা ওই বিচিগুলো দেখিয়েছিলাম প্রথমে, সেই বিচিগুলো কিন্তু আমরা এখানে রোপণ করে রেখেছিলাম এবং সেগুলো দেখেন আল্লাহর রহমতে যে 3টা পাতা কিন্তু অলরেডি গজাই গেছে। তার মানে এই চারা কিন্তু এখন লাগানোর উপযুক্ত সময় হয়েছে। এখন দেখেন এই গাছকে কিন্তু আমাদের সেবা যত্ন করতে হয়, যেমন আপনার পোকামাকড়ে যেন আক্রমণ না করে এর জন্য সেচ ব্যবস্থা দিতে হয়। তার পাশাপাশি এখানে কিন্তু প্রতিদিন বিকালে কিন্তু আমাদের সেচ দিতে হয়, অর্থাৎ এখানে কিন্তু আমাদের প্রতিদিন বিকালে সুন্দর করে পানি দিতে হয় ছিটিয়ে ছিটিয়ে, যেন চারার কোনো ক্ষতি না হয়।
অন্যান্য গাছের তুলনায় কিন্তু তরমুজ গাছে কিন্তু একটু পোকা মাকড়ে কিন্তু আক্রমণের একটু বেশিই করে, যার কারণে তরমুজ গাছের একটু তুলনামূলকভাবে কিন্তু যত্ন একটু বেশিই নিতে হয়। ঠিক আমরা যেভাবে তরমুজ গাছে পানি স্প্রে দিতে আসছি, ঠিক আপনাদেরও কিন্তু এইভাবে স্প্রের মতন পানি দিতে হবে, যেন চারার আগার কোনো ক্ষতি না হয় এবং অতিরিক্ত পানির স্রোতের কারণে যেন আপনার চারার গোড়া ভেঙে গিয়ে আপনার চারার।